Aporuptv online.
আজ রোজ সোমবার বিকেল তিনটায় বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল খুলশী থানা শ্রমিক নেতা মোহাম্মদ হারুনের সভাপতিত্বে দেশব্যাপী অপপ্রচারের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মহানগর বিএনপি যুগ্ম আহ্বায়ক আব্দুল হালিম শাহ আলম, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মহানগর শ্রমিক দল এস এম আজিম, কার্যনির্বাহী সদস্য বিভাগীয় শ্রমিক দল মাস্টার শফিকুল ইসলাম, মহানগর শ্রমিক নেতা মোহাম্মদ ইউনুস মিয়া, বায়েজিদ থানা বিএনপির সাবেক সহসভাপতি ও শ্রমিক নেতা মোহাম্মদ ইব্রাহিম, গার্মেন্টস শ্রমিক নেতা মোহাম্মদ নাজমুল হুদা সোহেল, কোতোয়ালি থানা শ্রমিক নেতা মোহাম্মদ সালেহ আহমদ,
ওয়াসা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম, ওয়াসা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নৌশাদ, শিক্ষাবোর্ড ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ জমির উদ্দিন, শপিং কমপ্লেক্সের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম, শপিং কমপ্লেক্সের সিনিয়র সহসভাপতি মাকসুদুর রহমান, গণজাগরণ দল মহানগর সাধারণ সম্পাদক জাহেদ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইব্রাহিম, খুলশী থানা কৃষক দলের সভাপতি মুক্তার হোসেন, খুলশী থানা শ্রমিক নেতা মোহাম্মদ হারুন, মোহাম্মদ খোকন, মোহাম্মদ খালেক, মোহাম্মদ সেলিম, খুলশী থানা মহিলা নেত্রী আঞ্জুমান আরা বেগম, মোহাম্মদ ইউনুস হাওলাদার, মোহাম্মদ আকবর সহ অন্যান্য।
আকবর সহ অন্যান্য শ্রমিক দল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমার বোনেরা, ভাইয়েরা, ছাত্রদল, যুবদল, কৃষক দল, বিএনপি সহ সবাই জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর বিশ্বস্ত সহচর আপনাদের আমাদের।
সতেরোটি বছর এই শেখ হাসিনার দুঃশাসন অপশাসনের বিরুদ্ধে ভোটের অধিকারের দাবিতে, আইনের শাসন প্রতিষ্ঠার দাবিতে, হত্যা, গুম, নির্যাতনের প্রতিবাদে আমরা সতেরোটি বছর বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে একক বিএনপি এই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, যার সফল পরিসমাপ্তি দেখেছেন আপনারা পাঁচই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে দুই একটি খুচরো দল যারা জুলাই বিপ্লবের কথা বলে, তারাই নাকি বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়েছেন। বাংলাদেশের মানুষ এটা কি বিশ্বাস করবে? না। হচ্ছে পিয়ার পদ্ধতি আসে বাংলাদেশের কোনো সংবিধানও নেই। এটা যদি করতে হয় আগামী সংসদ সংবিধান সংশোধন করে পিয়ার পদ্ধতি সংবিধানে মানে সন্নিবেশিত করে সংযোজন করে তারপরে পিয়ার পদ্ধতি নির্বাচন করতে হবে। আর
বারবার মানুষের কাছে ওনারা আমরা ফিরে গিয়েছি, মানুষ আমাদেরকে সাদরে গ্রহণ করেছে এবং ধারাবাহিক বিগত সতেরো বছর আন্দোলনের মধ্য দিয়ে আমরা যখন একটি পর্যায়ে গিয়েছি, সেই মুহূর্তে যখন এই স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পিটিয়ে যখন বের করানো যাচ্ছে না, ঠিক সেই মুহূর্তে ছাত্রদেরকে কাজে লাগিয়ে আমরা একটি কোটা আন্দোলনের বিষয় সৃষ্টি করে আমরা আমাদের আন্দোলনকে সাকসেস করেছিলাম। আজকে সেই আন্দোলনে আমরা যে কোটা আন্দোলনকারীরা এক বিশাল এক একেবারে মহানায়ক সেজে উপদেষ্টার পদে বসে বিএনপির মতো বিশাল বটবৃক্ষের সাথে ধাক্কাধাক্কি করার জন্য যে চেষ্টা করছে, অত্যন্ত দুঃখজনক বিষয়। তাদের নিবন্ধন নাই, তারা আমাদের দেশ আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের বিরুদ্ধে কথা বলছে, আমাদের নেত্রীর বিরুদ্ধে কথা বলছে, আমাদের দলের বিরুদ্ধে কথা বলছে। তারা ঘোষণা করছে আগামী নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এই যে তাদের আত্মভূমিকা, এই যে তারা এই সমস্ত কথা বলার পেছনে
বা ইসলামিক কতগুলো দল পিয়ার নির্বাচনের জন্য অনুরাগ পাগল হয়ে রয়েছে। পিয়ার নির্বাচন অর্থ কি তারা এটাই জানে না। পিয়ার নির্বাচন অর্থ হচ্ছে একটা দেশে পুন্দা আঙুল দেওয়া আর একটা মেয়ে মহিলারে দশজনে বিয়া করা একই সমান। পিয়ার পদ্ধতির সিস্টেম হয়েছে এটা। আমি খাস বাংলা বইলা দিলাম, বাংলাদেশে কোনো পিয়ার পদ্ধতি নির্বাচন হবে না, আমরা হইতে দিব না।
মব সন্ত্রাস এবং পিয়ার পদ্ধতির নামে নির্বাচন ভণ্ডুলের প্রচেষ্টার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল খুলশী থানা কর্তৃক আয়োজিত
বাজারের কৃতি সন্তান জনাব আব্দুল হালিম শাহ আলম ভাই প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন। প্রখ্যাত শ্রমিক নেতা যখন একটি সুশৃঙ্খল এবং গণতান্ত্রিক ধারায় ফিরে আসার চেষ্টা করছে, ঠিক সেই সময় এই বাংলাদেশে হাসিনা হাসিনার প্রেতাত্মা ভর করেছে।
বাংলাদেশে সংস্কার হবে না, গ্রহণযোগ্য নির্বাচন ছাড়া কোনো সংস্কার হবে না। বারো মাস পার হয়ে গেল, আপনারা ছাত্ররা আইনজীবী চাঁদাবাজি তলে আপনারা বিএনপিকে একজনের গাড়ি একজন চালাচ্ছেন, তার মন্তব্য করেছেন, এটা করবেন না, দয়া করে এটা করবেন না।
আলোচনা সভা ও বিক্ষোভ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি হিসাবে দলের বিরুদ্ধে যে অপপ্রচার শুরু হয়েছে, আগামী দিনে যেন এই অপপ্রচার কেউ না করতে পারে সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে। আমি বলতে চাই, বিএনপি থাকতে হবে, যুবদল থাকতে হবে, অন্যান্য যারা আছে সবাই থাকতে হবে। শুধু শ্রমিক দল।
Aporuptv online.